প্রিয় ভাই বোনেরা, এই যে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু গাছের অংশ, এটা কিন্তু সাদা কাগজের উপরে অংশ, এটা কিন্তু ছবি না। তো এই জিনিসটা খুবই পাওয়ারফুল একটি জিনিস। তো এটা হলো আপনার বলতে পারেন যে সকল প্রকার ক্রিয়া টোটকার জন্য এই জিনিসটা প্রয়োজন হয়। এই জিনিসটির নাম হলো, আমি জানি আপনারা অনেকেই এটি চেনেন, আবার অনেকেই আছেন যে এটা চেনে না। এটা বিভিন্ন নামের হয়ে থাকে, যেমন মায়াজাল, ইন্দ্রজাল, ত্রিশূল জাল, ভৈরব জাল, কালীজাল, খনিজাল, বিচ্ছেদ জাল এবং মায়াজাল। এটি অনেক রকম নামে এটি হয়ে থাকে। এটা মূলত আপনি বলতে পারেন যে সকল প্রকার ক্রিয়া এই জিনিস দিয়ে আপনি করতে পারেন। আর এই জিনিসটি কোথায় হয়, এটা মূলত মহাসাগরের কিছু অংশে এটি দেখা যায়, পানির নিচেতে কিন্তু, এবং ভারত মহাসাগরের কিছু অংশে এটি পাওয়া যায়। আর এটা আপনি যদি পেতে চান তাহলে কোনো কবিরাজের দোকানে গেলেই আপনি পেয়ে যাবেন। আর কোনো জিনিস না পেলে আমি তো আছি। তো চলুন আমরা এই জিনিসটার উপকারিতা জেনে নেই। তো আপনি মূলত এই জিনিস দিয়ে কোনো কাজ যদি করতে চান তাহলে অনেক কিছু অন্য কিছু করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক কিছু জানা লাগে, অনেক দ্রব্য লাগে, কিন্তু এই জিনিসটা দিয়ে করলে আপনার তেমন কিছু লাগে না। তো চলুন উপকারিতা আমরা জেনে নেই। আপনি মোহিনী বশীকরণ বলেন বা মায়াবী বশীকরণ বলেন, এই জিনিস দিয়ে আপনি করতে পারবেন। মনে করেন যে কোনো কাউকে আপনার মায়াজালে আপনি রাখতে পারবেন এই জিনিস দিয়ে। এটি খুবই শক্তিশালী বশীকরণ এবং মায়া এমন সৃষ্টি হবে যে আপনার প্রতি তার চোখ সরাতে পারবে না, মানে আপনাকে ছাড়া সারা জীবন আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। এটি খুবই পাওয়ারফুল বশীকরণ টোটকা। তো এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, আগে মনে করছিলেন মনে হয় এটি হলো ছবি, কিন্তু বাস্তবে এটি ছবি না। তো দেখা যায় এর সাথে বেশ কিছু জিনিস লাগে না, মায়াজাল, মিলন জাল বা ইন্দ্রজাল, এই কয়টা জিনিস দিয়ে আপনি এটি করতে পারেন। এছাড়া এখানে যেহেতু আরো কিছু আছে, মায়াজাল ছাড়া আরো কিছু আছে, সেক্ষেত্রে দেখা যায় শত্রু এই জিনিসটা যদি ব্যবহার করা হয় তাহলে শত্রু দমন হবে এবং যে কোনো সমস্যার সমাধান হবে, এবং কালো জাদু কেউ যদি করে তাহলে সেটি কেটে যাবে। যে কোনো তাবিজ, যত পাওয়ারফুল তাবিজ হোক না কেন, সেটি কেটে যাবে কোনো। এবং আপনি এটি কিভাবে ব্যবহার করতে পারবেন, তাবিজের ভিতরেও ব্যবহার করতে পারবেন। আবার মনে করেন যে এটি হলো বাসায় কোথাও রেখেও আপনি এটি ব্যবহার করতে পারবেন। এটার অনেক নিয়ম কানুন আছে। তো দেখা যায় যে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি কিন্তু অনেক পাওয়ারফুল জিনিসের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন ঔষধি গাছের ভিডিও দিয়ে থাকি বা ঔষধি জিনিসের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন রোগ বা বিভিন্ন সমস্যার বিষয় নিয়ে। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার ডিসপ্লেতে দেখবেন যে একটা নাম্বার আছে লাস্টে 80, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা যে কোনো বিষয়ে, যে কোনো সমস্যার বিষয়ে, যে কোনো কবিরাজি মালের বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি দূরে থাকেন তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং আশপাশে থাকলে সরাসরি এসে যে কোনো সমস্যার বিষয়ে যে কোনো জিনিস নিতে পারবেন। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।